হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও চলে আসলাম ভয়ঙ্কর সত্য একটি ভৌতিক ঘটনা নিয়ে। আর এই ঘটনাটি খুবই দুঃখজনক এবং কি খুবই মানে কি বলবো, আমার কাছে এই ঘটনাটি এতটাই মানে ইমোশনাল লেগেছে, আর আপনাদের কাছেও হয়তোবা এই ঘটনাটি ইমোশনাল এফেক্ট আপনাদের ফেলতে পারে। তো চলুন আজকের এই সত্য ভৌতিক একটা ঘটনা শুনি, আর এই শোনার পরেই আপনারা বলতে পারবেন যে আসলে ঘটনাটি কতটা ভালো আপনাদের লেগেছে। তো চলুন আজকে শুরু করি আজকের এপিসোড। এই ঘটনাটি পাঠিয়েছে আমাকে শ্যামপুর থেকে শ্যামা আপু। আর শ্যামা আপু বলেছে তার বান্ধবীর সাথে এই ঘটনাটি ঘটে। শ্যামা আপুর বান্ধবীর যখন বিয়ে হয় তখন থেকেই এই ঘটনাটি শুরু হয়েছিল। আর সেই সময় শ্যামা আপুর বান্ধবীর যত কথাই শ্যামা আপু তার বান্ধবীর সাথে বলতো, আর তারা দুজনেই খুব ভালো ঘনিষ্ঠ বন্ধু ছিল, কারণ তারা একই সমবয়সী ছিল এবং একইভাবে তারা দুজনেই বড় হয়েছে। এই কারণে একজনের ভালো মন্দ আরেকজনের কাছে শেয়ার করত। শ্যামা আপুর বান্ধবীর বিয়ের পরের এই ঘটনাটি। শ্যামা আপুর বান্ধবীকে বিয়ে দিয়েছিল তার বাপ মা, কিন্তু শ্যামা আপু অনেক সুন্দর এবং কি এই ছেলে পেলে এবং বাচ্চা, ছোট বাচ্চা আছে এগুলো তারা পছন্দ করতো না, মানে ছোট বাচ্চাদের খুবই অপছন্দ, মানে ওই যে কান্নাকাটি করতো, এই কারণে তারা বাচ্চা কাচ্চা নিত না। প্রায় বিয়ের 6 মাস পার হয়ে যায়, তারা বাচ্চা কাচ্চার কথা কোনো সময়ও মনে করে না। তার হাজবেন্ড অনেক চেষ্টা করে বাচ্চা নেওয়ার কথা বলে, কিন্তু শ্যামা আপুর বান্ধবী বাচ্চা নেওয়ার জন্য রাজি না। 1 বছর হয়ে যায়, 2 বছর হয়ে যায়, হঠাৎ করেই শ্যামা আপু বান্ধবী প্রেগনেন্ট হয়ে পড়ে। কিন্তু শ্যামা আপুর বান্ধবী বাচ্চা নেবে না বলে শ্যামা আপুকে জানায়। কিন্তু শ্যামা আপু অনেকভাবেই তাকে রিকোয়েস্ট করে এবং ভালো মন্দ অনেক বুঝ দেয়, কিন্তু শ্যামা আপু কোনো মতেই এই বাচ্চা রাখবে না, মানে সে এই বাচ্চাটিকে নষ্ট করে ফেলবে। এটার জন্য শ্যামা আপু তার সাথে এই বাচ্চাটি নষ্ট করার জন্য মেডিকেলে গিয়ে ওয়াশ করে প্রায় 2-3 মাসের বাচ্চা ফেলে দিয়ে আসে। 2 বছর পরে আবারও সেই প্রেগনেন্ট হয়ে যায়, সেই বাচ্চাটিকেও নষ্ট করে ফেলে। কিন্তু তৃতীয়বার প্রায় 6 মাসের বাচ্চা তার পেটে ছিল, সেই 6 মাসের বাচ্চাটিকেও সে নির্মমভাবে, তার একটুও কষ্ট হয়নি, সেই 6 মাসের বাচ্চাটিকেও সে ওয়াশ করে এবং কি অনেক কষ্টে সেই বাচ্চাটিকে মেরে ফেলে এবং সেই বাচ্চাটি ওয়াশ করে ফেলে নষ্ট করে ফেলে। এরকম হওয়ার পরে শ্যামা আপুর বান্ধবী অনেক শরীরে অসুস্থ হয়ে পড়ে এবং অনেক রক্তক্ষরণের পরে আস্তে আস্তে তার শরীর শুকিয়ে কাঠ হয়ে যায়। এটা কি আসলেই অসুস্থর কারণে নাকি খোদাতালা তাকে শাস্তি দিচ্ছে? এটা খুবই দুঃখজনক ঘটনা। কারণ বাচ্চা প্রেগনেন্ট হলে অনেক খুশি হয় মা বাবা, দাদা দাদি অনেক খুশি হয়, কিন্তু তারা রোমান্সের কারণে, মানে হয়তোবা তাদের স্বামী স্ত্রীর আরও 2 বছর 3 বছর পরে বাচ্চা কাচ্চা নেওয়ার শখ ঠিক আছে, কিন্তু জিনিসটা বড় হওয়ার পরে ফেলে দেওয়া তো ঠিক না। এই বাচ্চাটার কী দোষ ছিল? কিন্তু এই ঘটনাটি এইভাবেই শেষ হয়ে যায়নি। হঠাৎ করেই সীমা আপুর বান্ধবীর মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, কিন্তু অনেক ডাক্তার কবিরাজ দেখানোর পরেও সে কোনো মতেই ভালো হয় না। তার বান্ধবীর কাছে যখনই সে যায় তখনই সে বলে, রাতের বেলা 12টা যখন বাজে তখনই বলে ছোট ছোট বাচ্চারা তার কাছে মা মা করে কান্না করে এবং একজন এতটাই বয়স হয়েছিল সেই বাচ্চাটার যে সে এসে বলে তার কোলে উঠে বসেছিল, কিন্তু সেই কোলে যখন উঠে বসে, তার বান্ধবীর কোলে যখন উঠে বসে, তখন দেখে তার আস্তে আস্তে পাও এবং হাত এবং চোখগুলো আস্তে আস্তেই নষ্ট হয়ে বিগড়ে গেল। আর তার চেহারাটা এত ভয়ঙ্কর রূপ ধারণ করলো, এটা সীমা আপুর বান্ধবী সইতে না পেরে আরও অসুস্থ হয়ে পড়ে। মানে ক্রমাগত দিন যাচ্ছে আর অসুস্থ হয়ে পড়ছে। তার বান্ধবী প্রায় 2 মাস তার কাছে থেকেও সব ঘটনা শুনেও কিছু করতে পারছে না, কারণ তার স্বামী অনেক চিকিৎসাপাতি করছে এবং কি অনেকখানে নিয়ে দৌড়াদৌড়ি করছে, কিন্তু তার বান্ধবী কোনো মতেই সুস্থ হওয়ার নামই নেই। হঠাৎ করে তার বান্ধবী বলল, ঠিক আছে তাহলে আমার বাড়িতে চল। আর সীমা আপুর বাড়িতে নিয়ে আসে তার বান্ধবীকে। সেই বাড়িতে তার একজন দাদু ছিল, সেই দাদুর আবার মাঝে মাঝেই মানে জিনের ভার করত এবং কি মানে গ্রাম অঞ্চলে যেরকম ওই জিনের আসর আসে বা কেউই বৈঠক বসায় এরকম আর কি, তো সেই দাদুর কাছে নিয়ে আসে। দাদুর কাছে যখনই নিয়ে আসে, দাদু যখন ওইখানে বসে বসে যেই সব কথা মানে তার বান্ধবীকে উদ্দেশ্য করে বলে তা আর শোনার মতো ছিল না। তার ঘাড়ে জিন আসতো, আর জিন এসে যখন তার বান্ধবীকে দেখে তখন অনেক রেগে তাকে অনেক ধমক দিয়ে বলে, তুই তো একটা অপয়া এবং কি অলক্ষী মেয়ে, তুই এত সুন্দর সুন্দর বাচ্চাগুলো দিয়েছে আল্লাহ তাআলা, তুই তাদেরকে নষ্ট করে দিয়েছিস। এই বাচ্চার হাহাকার তোর শরীরকে আরও দুর্বল করে দিয়েছে। তুই কোনো সময় মা হতে পারবি না। আল্লাহ তাআলা তোকে মা হওয়ার যোগ্যতা নষ্ট করে দিয়েছে। তুই তিলে তিলে এইভাবেই মারা যাবি। তখন অনেক কোন অনুরোধ এবং অনেক দয়া মাপ চেয়েও কোনো লাভ হয়নি। এরকম এক বছর কাটার পরে কোনো মতে একটু সুস্থ হয়ে সীমা আপুর বান্ধবী চলাচল করত, কিন্তু সেই ঘটনাটি প্রায় সময় দেখত। কারণ যেইভাবে মানুষকে ওয়াশ করে একটা বাচ্চা নষ্ট করে ফেলে তার তো কোনো দোষ থাকে না। আর রাত হলেই তার বান্ধবীর সামনে সেই সব ছোট ছোট বাচ্চারা এবং কি ছোট ছোট ভয়ঙ্কর আত্মা তাকে এসে দেখা দিত এবং মা বলে যখনই চিৎকার দিত তখনই সীমা আপু উন্মাদের মতো ঘর থেকে বেরিয়ে যেত। আজ সীমা আপুর বান্ধবীর যখন বিয়ের বয়স 10 বছর হয়ে যায়, কিন্তু আজ পর্যন্ত তাদের সন্তান হয়নি আর এখনও সেই অবস্থায় আছে। আর এই ঘটনাটি একেবারে সত্য একটি ঘটনা। যদি ভালো লাগে তাহলে আপনার চ্যানেলে পড়ে শোনাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের সত্য একটি ঘটনা। হয়তোবা এমন কোনো জিনিস আছে যেই জিনিসগুলা মানুষ বোঝে না। শখের বশে অনেক কিছুই মানুষ করতে পারে, কিন্তু অনেক জীবন নষ্ট করেও কি তার সুখ হয়? হয় না। আল্লাহ তাআলা যে সম্মান মানুষকে দিয়েছে সেই সম্মান যদি একটু ধরে রাখা যায় তাহলে আল্লাহর কাছেও খুশি আর পৃথিবীতেও খুশি। এখন সারা জীবন এই সন্তানহীন মেয়ের মতো এই মহিলাটি বেঁচে যাবে, কিন্তু যেই পর্যন্ত মৃত্যু না হয় সেই পর্যন্ত কিন্তু এই আশা থেকেই যাবে, কারণ তার মাতৃত্বর স্বাদ সে নিজেই নষ্ট করে ফেলেছে। তো বন্ধুরা, যদি এই ঘটনাটি আপনাদের সত্য মনে হয় এবং যদি এই ঘটনাটি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন, সবাইকে শেয়ার করে দেবেন। আর একটা কথা বলে রাখি আপনাদের সবাইকে, যদি আপনারাও কোনো সময় এরকম প্রবলেমে পড়েন তাহলে আমার সাজেস্ট হচ্ছে আপনারা আল্লাহ তাআলা যা আপনাদেরকে দিয়েছে, ভগবান বলেন আর বিধাতা বলেন আর যাই বলেন, সব কিন্তু মানুষের কল্যাণের জন্যই সব কিছু করে, কিন্তু মানুষ নিজের কল্যাণ এবং নিজের সুখ নিজেই নষ্ট করে ফেলে। এই কারণে যদি কোনো সময় আপনারা এরকম সম্মুখীন হন বিপদের, তাহলে আল্লাহর দোহাই লাগে কোনো সময় ওয়াশে যাবেন না এবং কি কোনো সময় বাচ্চা নষ্ট করার চিন্তাও করবেন না, কারণ সুখ মানুষের খানিক সময়ের জন্য থাকে আর সারা জীবনের সুখ হয় একটা সন্তান একটা নারীর যখন মাতৃত্ব স্বাদ পায় তখনই কিন্তু নারী পরিপূর্ণ সুখে আনন্দে ভরে ওঠে তার জীবন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে, কথা হবে পরের এপিসোডে। যদি আপনারা ছোট ভাই হিসাবে আমার কথাটা যদি একটু স্মরণ করেন তাহলেই পায়ে ধরে বলছি, কোনো সময় এই সব ভুল পদক্ষেপ নেবেন না এবং কোনো সময় এরকম কোনো কিছুই করবেন না যাতে আপনার জীবন সারা জীবনের মতো কান্নায় রূপান্তরিত হয়। দেখা হবে পরের এপিসোডে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।